রাজনৈতিক মতপার্থক্য যেন মতবিভেদ তৈরি করতে না পারে, সেদিকে সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। দশ জানুয়ারি ঢাকার একটি হোটেলে সম্পাদক ও জ্যেষ্ঠ সাংবাদিকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে একথা বলেন তিনি। এ সময় জাতিকে সঠিক পথে পরিচালিত করার আশ্বাস দিয়েছেন তারেক রহমান।
দল মত নির্বিশেষে আমাদের মধ্যে মত পার্থক্য থাকবে, কিন্তু আমরা যদি চেষ্টা করি তাহলে সেই মত পার্থক্যটাকে মত পার্থক্যের মধ্যে রেখে আলোচনার মাধ্যমে সেটি অনেক সমস্যার সমাধান হয়তো আমরা বের করে আনতে সক্ষম হব। কিন্তু কোনোভাবেই সেটি যাতে মত বিভেদের পর্যায়ে চলে না যায়। মত বিভেদ হলে বিভেদ হলে জাতিকে বিভক্ত করে ফেললে কি হতে পারে আমরা দেখেছি আজকে। সেই জন্য অনেকের মুখে অনেক হতাশার কথা আমরা শুনি, কিন্তু তারপরেও আশার কথা হচ্ছে যে তাদের কাছে ভবিষ্যতের চিন্তাও আছে, ভবিষ্যতের পরিকল্পনা আছে।
হিংসা প্রতিশোধের কারণে একটি দলের পরিণতি কী হতে পারে তা পাঁচ আগস্ট দেখা গেছে বলে উল্লেখ করেন বিএনপির নতুন চেয়ারম্যান। এ সময় বেকার তরুণদের ভবিষ্যৎ নিয়েও কথা বলেন তারেক রহমান। দেশ বিদেশে তাদের কর্মসংস্থান করতে না পারলে উনিশশো একাত্তর থেকে দুই হাজার চব্বিশ সালের আন্দোলনের প্রত্যাশা পূরণ ব্যর্থ হবে বলে মনে করেন তিনি।
আমাদের বিশ কোটির মতন মানুষ এই দেশে, এবং এই দেশে বিশ কোটি মানুষের মধ্যে একটি বড় অংশ হচ্ছে তরুণ সমাজের সদস্য। এই তরুণ সমাজের সদস্যদেরকে বিভিন্নভাবে আমাদেরকে উপায় বের করতে হবে কিভাবে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়, সেটি দেশের ভিতরে হোক, সেটি দেশের বাইরে হোক। আমরা যদি এটি সক্ষম না হই এই কাজটি করতে, তাহলে আমরা পাঁচই আগস্ট বলি, নব্বইয়ের আন্দোলন বলি, উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধ বলি, আমাদের মনে হয় খুব সম্ভবত প্রত্যেকটি প্রত্যাশা ধ্বংস হয়ে যাবে।
প্রত্যেকটি প্রজন্মই একটি গাইডেন্স চাচ্ছে উল্লেখ করে তারেক রহমান বলেন, আমরা যারা রাজনীতি করি আমাদের কাছে হয়তো অনেক প্রত্যাশা, সকল প্রত্যাশা হয়তোবা পূরণ করা সম্ভব নয়। যে কোনোভাবে গণতন্ত্রের চর্চা ও জবাবদিহিতা চালু রাখার প্রত্যয় ব্যক্ত করেন তারেক রহমান।
ডেমোক্রেটিক প্রসেসটা চালু রাখতে হবে, আমাদের জবাবদিহিতাটা চালু রাখতে হবে যে কোনো মূল্যে, সেটি জাতীয় পর্যায়ে হোক, সেটি লোকাল পর্যায়ে হোক, অর্থাৎ ইউনিয়ন পরিষদ নির্বাচন, পৌরসভার নির্বাচন লোকাল পর্যায়ে হোক, সেটা কোনো ট্রেড বডির ইলেকশন হোক। আমার ব্যক্তি যেটা বিশ্বাস, আমরা যে কোনো মূল্যে যদি এই যে জবাবদিহিতাটা, গণতান্ত্রিক প্রসেসটা যদি আমরা কন্টিনিউ করতে পারি, অনেক বেগ হয়তো আসবে, অনেক কঠিন হবে, কিন্তু একটা সার্টেন টাইম পর পর আমরা যদি গণতান্ত্রিক প্রসেসটাকে কন্টিনিউ করে যেতে পারি, তাহলে নিশ্চয়ই আমরা অবস্থার পরিবর্তন ঘটাতে সক্ষম হব।
যুক্তরাজ্যে দেড় যুগের নির্বাসিত জীবন কাটিয়ে গত পঁচিশ ডিসেম্বর সপরিবারে দেশে ফেরেন তারেক রহমান। ত্রিশ ডিসেম্বর তার মা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মারা যান। নয় জানুয়ারি বিএনপির গঠনতন্ত্র অনুসারে তারেক রহমানকে দলের চেয়ারম্যান ঘোষণা করা হয়। এরপর প্রথম কর্মসূচিতে গণমাধ্যম কর্মীদের সঙ্গে মত বিনিময় করলেন তিনি।